হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণই ভালো আছি। তো ভালো আছি বলেই কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো বেশ অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও পোস্ট করিনি, ভিডিও করিও না, খুব কম করি। তো কারণ হচ্ছে মাম্মামকে নিয়ে আমার সময় হয় না এক, তো মানে এমনিতেও ভালো লাগে না ভিডিও করতে, তো এই জন্য ভিডিও দেওয়া হয়নি আর করিও নি। তো এবার থেকে ভাবছি নতুন নতুন ব্লগ দেবো। তো সারাদিন কি করব খুঁজে পাই না, এখন একটু মাম্মাম বড়ও হয়ে গেছে। তো চলো আজ থেকে ভিডিওটা শুরু করি।
তো আমি স্নান করে চলে এসেছি আর আমার মামামকেও এইদিকে স্নান করিয়ে দিয়েছি, কারণ ও হচ্ছে আমি স্নান করলেই ও আমার সঙ্গে স্নান করবে, খুব কান্নাকাটি করে। তো এই জন্য ওকেও করিয়ে দিই, যেহেতু খুব গরম পড়ে গেছে তো এই জন্য ঠান্ডা ঠান্ডা আর লাগবেও না এই ভেবে স্নান করিয়ে দিই। তো যাই হোক, ও ওইদিকে খেলা করছে, দেখো কীরকম গামছা। আর হ্যাঁ, এরকম স্নান করে প্রতিদিন এরকম গামছা পরবে, সে তো আমাকে বলেই দেবে যে এরকম পরিয়ে দিতে, তো এই জন্য পরিয়ে দিতে ও খুব খুশি। তো ওই জন্য নাচানাচি করছে বিছানার উপরে। তো যাই হোক, আর হচ্ছে আমার সব কাজকর্ম কমপ্লিট। সব বলতে কি, সকালের কাজকর্মগুলো কমপ্লিট, এখনও রান্নাবান্না কিচ্ছু হয়নি। তো নিচে যাব, ওগুলো করব। তো মামামকেও খাওয়াবো, আমিও খাবো, তারপর রান্নাবান্না করব। আর অনেক দিন থেকে তো ব্লগ করা হয়নি, তো ভিডিওও করি না, তো এই জন্য যেন কি বলবো বা কী করব খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি কোনো কারণবশত না, এমনি এমনি ব্লগ করিনি, তো ভালো লাগেনি, মামামকে নিয়ে সময় হতো না, যেটুকুই সময় হতো তো ভাবতাম একটু বসি, একটু ঘুমোই, একটু শুয়ে পড়ি, এরকম মনে হতো, ইচ্ছেই করতো না যে ব্লগ করি। আর অ্যাকচুয়ালি কী জানো তো, বাড়িতে কেউ নেই যে একটু ক্যামেরা ধরে দেবে, তো একা একা ক্যামেরা ফিট করো, ব্লগ করো, ভিডিও করো, আমার একদমই ভালো লাগতো না, বিরক্তি লাগতো। তো যাই হোক, এই জন্য আর ভিডিও করা হয়নি, ব্লগও করা হয়নি। তো মেনলি আজকে হচ্ছে আমাদের হচ্ছে একটা স্পেশাল দিন আমার কাছে। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তো এই জন্যই আজ থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে স্পেশাল দিন, তো এই জন্য যদিও কিছু সেলিব্রেশন টেশন হবে না, কারণ আমার বাড়িতে কেউ নেই, এমনিতেও হবে না। তো যাই হোক, বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে, দেখি কি হয়। যদি বেরোই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমাদের বিবাহবার্ষিকীটা হচ্ছে 30শে এপ্রিল। তো এই ব্লগটা কবে পোস্ট করব জানি না, তো তবুও একটু করে রাখছি যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যাই হোক, এখানে দেখো আমি হচ্ছে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, তো করেই নিচে যাব। তো আর হ্যাঁ, তোমরা আমার মানে কী টাইপের ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই রকম ভিডিও করার চেষ্টা করব। এখন থেকে তো ভাবছি ভিডিও করব, তো তাই তোমাদের যদি আমার কোনো ভিডিও দেখতে ইচ্ছে করে, মানে কেমন টাইপের ভিডিও, তো তোমরা অবশ্যই জানিও, তো আমি সেই রকম ভিডিও করার চেষ্টা করব।
তো চলো এইদিকে দেখো আমার মাম্মাম হচ্ছে সব জিনিস এলোমেলো করেও ফেলে দিচ্ছে, মানে আমি যেটা নেব ওকেও সেটাই নিতে হবে। তো মাম্মাম যখন ছোট ছিল ভাবতাম যে কবে বড় হবে, কবে বড় হবে, ভালো লাগছে না, কতক্ষণ কোলে নিয়ে নিয়ে ঘুরবো, তো ভালো লাগতো না, কোথাও যেতে পারতাম না। তো মানে এখন বড় হয়ে যেতে ভাবছি, ছোট ছিল ভালোই ছিল, এখন এত দুষ্টু এত বদমাশ হয়েছে, মানে আমি সামলাতেই পারি না। তো তারপর উপরে চলে এসেছি, কারণ হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেবো, মাম্মামের কিছু আর আমার কিছু। এখন বেশি আর জামা কাপড় থাকে না, মাম্মাম যেহেতু একটু বড় হয়ে গেছে, তো এখন আর বেশি জামা কাপড় থাকে না। তো এই যে দেখো আমি এসছি, তো আমার সামনে সামনে চলে এসছে, মানে আমাকে নিয়ে আসতে আর হয়নি, সে আমার সামনে সামনেই চলে যাবে। মানে আমি যেই কাজটা করব সে আমার আগেই করে বসে থাকবে, মানে আমার এত লক্ষ্মী মেয়ে যাকে বলে। তো দেখো এদিকে কি দুষ্টুমি করছে আমি জানি না। তো যাই হোক জামা কাপড়গুলো মেলে দিয়ে তাড়াতাড়ি নিচে চলে যাব, কারণ এখন যা গরম পড়েছে আর কি বলবো। তোমরা গরমে কেমন, কে কেমন আছো জানিও। আমার তো ভীষণই কষ্ট হয় গরমে, তো সবারই যদিও কষ্ট হয়, আমি একটু বেশি বকে ফেলছি। তো যাই হোক এইদিকে দেখো আমি আর রান্না টান্নাগুলো দেখাইনি, তো কীভাবে দেখাবো, রান্না করব না ভিডিও করব। তো যাই হোক, তো এইদিকে করেছি আমি এঁচোড়ের তরকারি আর হচ্ছে চাটনি, আর ওইদিকে আছে বিনসের ভাজা, আর হচ্ছে মামামের জন্য, মামাম তো এসব খায় না, তো মামামের জন্য একটু খিচুড়ি করেছি।
হ্যাঁ, পাপা আসছে।
তো মামামের পাপা চলে এসছে, আর আমার মামাম কত খুশি দেখতে পাচ্ছ, মানে পাপা বাড়িতে আসলেই ও এত খুশি হয় কি বলবো। তো যাই হোক, তো আইসক্রিম নিয়ে এসছে, তো ওটাই নেবে, কেমন করছে দেখো। আর হচ্ছে ওর পাপা মানে আইসক্রিম আনলেই মানে ওকে একটা দিতেই হবে, যেহেতু ছোটো বাচ্চা ঠান্ডা লেগে যাবে, ওকে দেই না, তবু এত জেদ করে যে ওকে দিতেই হয়। তো ওটাই এখন চাইছে নেবে, তো ওকে পরে দেবো, কারণ এখন ওকে খাওয়াবো, তারপর আমরাও খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে তো মামাম একদমই খেতে চাইছে না দেখো, তো খুবই কান্নাকাটি করছে কেন ওকে আইসক্রিম দেওয়া হয়নি, খাবার নিয়ে চলে এসছে। তো তারপর বিকেল হয়ে গেছে, আর বিকেলে যে বলেছিলাম আমরা বেরোবো, তো দেখো কেমন বৃষ্টি চলে এসছে। মানে এমনি গরম ওয়েদার ছিল, তো হঠাৎই বৃষ্টি চলে এলো। তো যাই হোক, প্রথমে তো ভেবেছিলাম তো যাব না, তো তারপর আমার বর বলল তো চলো বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেও কোনো ব্যাপার নয়, কারণ যা গরম পড়েছে, তো বেরিয়ে পড়ো তুমি। তো তারপর বেরোতে বেরোতে দেখি বৃষ্টিটা একদমই কমে গেছে, আবার যেই গরমকে সেই গরমই লাগছে। তো যাই হোক, এই জন্য রেডি হয়ে পড়েছি। না যদিও এখনও রেডি হইনি, হচ্ছি।
তো মামাম ওইদিকে নিচে চলে গেছে, ওকে রেডি করব, তো ও নিচে চলে গেছে। তো এইদিকে আমিও হচ্ছে রেডি হয়ে পড়ছি, আর হচ্ছে একটু চুলে সিরাম লাগিয়ে নিচ্ছি, কারণ চুলটা এতটাই ড্যামেজ হয়ে যাচ্ছে। তো কি বলবো, লং হেয়ার যাদের আছে এই গরমে শুধু তারাই বোঝে তো লং হেয়ার সামলানোর কি কষ্ট। তো যদিও আমার এখন লং হেয়ার নেই, আগে ছিল, আমি অনেকটাই কেটে ফেলেছি, এত কষ্ট হতো মানে কি বলবো। এই লং হেয়ারের জন্য মানে আমি কখনো কোথাও চুল ছেড়ে যেতেই পারতাম না, এত গরম লাগতো, এত বিরক্ত লাগতো, এই জন্য কোনো জায়গায় হচ্ছে চুল মানে কি খুলেই যেতাম না, যেখানেই যেতাম চুল বেঁধেই যেতাম, মানে লং হেয়ারের এরকম সমস্যা। তো যারা বলে যে লং হেয়ার খুব পছন্দের, খুব পছন্দের, তাদের একবার হলে তারাই বুঝতো। আমারও পছন্দ, বাট এত আমার মানে কষ্ট হয় কি বলবো। তো আমার মায়ের খুব লং হেয়ার পছন্দ, তো এই জন্য আমি কাটিনি, এখনও রেখেছি। কিন্তু আমার ইচ্ছে হচ্ছে একদম ছোটো ছোটো যে মানে ওই যে কি বলে ওই কাটিংটাকে, মানে ওই রকম চুলটা করার খুবই ইচ্ছা, কিন্তু আমার মায়ের জন্য করতে পারি না, তো আমার মা খুব বকবে। তো আজকে একটু শাড়ি পরার ইচ্ছে ছিল, বাট হলো না, কারণ যা গরম পড়েছে আর শাড়ি পরবে। তো এমনিতেও এই ড্রেসটা যে পরেছি এটাও আমার বরের থেকে অ্যানিভার্সারি উপলক্ষেই মানে আদায় করে নিয়েছি, বাট অ্যানিভার্সারির আগেই পরা হয়ে গেছে, এটা আমার সেকেন্ড টাইম। তো যাই হোক, দেখো আমার বরের বেরোনো হয়ে গেছে, এসে বসে আছে আর বকর বকর করেই যাচ্ছে। তো আমি ভয়েসটা দিলাম না, তো বলছে এখনও হয়নি, এখনও হয়নি, আরও কত সাজতে লাগে, আমি যাবই না, তো এইসব বলছিল আর দেখছিল। তো চলো আমার অলরেডি হয়ে গেছে, এবার একটা গলায় চেন পরে নিচ্ছি। তো ওটা আমি যেখানেই যাই পরি, তো আমার ফেভারিট বলতে পারো। তো এই যে হচ্ছে আমার ফুল লুক, আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আর ড্রেসটাও। এই যে আমার মামামকেও রেডি করে দিয়েছি, তো ও দেখছো কত খুশি, তো যাবে বলে।
আসো, চলে গেলাম, আসো, চলে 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 চলে।
তো আজকে দেখো বাবা আর মেয়ে হচ্ছে মানে সেম সেম পরেছে, তো আমারই হচ্ছে আলাদা হয়ে গেল। তো আমারও রেড কালারের ড্রেস ছিল, কিন্তু পরা আর হলো না, তো এটাই পরতে ইচ্ছে করলো, তো পরেছি। তো কেমন লাগছে জানিও আমাদের তিনজনকে, আর আমার মাম্মামকে দেখো কেমন দেখছে। তো ভীষণই খুশি, ও কোথাও ঘুরতে গেলে তো খুবই খুশি হয়। তো যাই হোক, তো আর এই রাস্তাটায় আসলে আমি তো আগে ভিডিও করি, মানে এত ভালো লাগে এই রাস্তাটা দিয়ে আসতে। তো বলতে বলতে আমরা চলেও এসেছি, আর প্রথমেই এসেছি শপিং মলে। তো মামামের সামনে বার্থডে আছে, তো ওই জন্য হচ্ছে একটু ড্রেস নেব।
আর এই যে এই ড্রেসগুলো দিয়ে একটু ট্রায়াল দিচ্ছিলাম, তো তোমরা জানিও তো আমাকে কোন ড্রেসটাই বেশি ভালো লাগছিল। তো এটা যদিও XXL size, এটা আমার হচ্ছিল না, তবুও পরে দেখছিলাম কেমন লাগে। তো কেমন লাগছে জানিও। তো এটাও সেমই, শুধু কালারটা আলাদা। তো আমার এটা বেশ ভালোই লেগেছে। তো এই ওয়ান পিসটা তো আমার ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানিও। তো এটাও দেখো কেমন লাগছে। তো এটা নর্মালি, তো এটা অতটা নেওয়ার মানে কি বলবো। আর এটা কেমন লাগছে জানিও। তো এই ড্রেসটা তো আমার ভীষণ ভীষণই পছন্দ হচ্ছিল, কিন্তু মানে তোমাদের দাদাভাই মানে আমার বর তো নিতে দিল না। তো যাই হোক, তো তারপর একটু কেক টেক খেয়ে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি।
তো তারপর কালকে এসে আর ভিডিওটা করতে পারিনি, কালকে রাত্রে তো ঘুমিয়ে পড়েছিলাম। মামাম খুবই জ্বালাচ্ছিল, তো ও মানে কি তো একদমই থাকবে না ওখানে, বাড়ি আসবে বলে এত বিরক্ত হচ্ছিলো। তো তাই তাড়াতাড়ি করে চলে আসি। আর একটু ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব, তো কিছু খাবো, ওর জ্বালায় কিছুই করতে পারিনি, খেতেও পারিনি। কোনো রকম কিছু জিনিস কিনেছি আর হচ্ছে তারপরে বাড়ি চলে এসেছি। ওই ফুচকা তারপরে কেক টেক খেয়ে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে আর অ্যানিভার্সারি উপলক্ষে যে গিফটটা হচ্ছে নেবো ভেবেছিলাম, তো ওটা মানে নিয়েছি, বাট অর্ডার করে এসেছি, এখনও হাতে পাইনি। তো যখন পাবো তোমাদের সঙ্গে অবশ্যই কোনো ব্লগে শেয়ার করে মানে দেখাবো। তো যাই হোক, আর কালকে কী কী কিনেছি, শপিং করেছি, মেনলি বেশি মামামের জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই কী কী নিয়েছি। এই যে তো একটা একটা করেই দেখাই। তো হচ্ছে প্রথমে মামামের ড্রেসগুলো দেখাই, তারপরে আমারগুলো দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে মামামের বার্থডে ড্রেসটা দেখাই। তো ওর জন্য কোনো হেভি ড্রেস নেইনি, বা ওই নেটের বলো ওই সব ড্রেস কোনোই নেইনি, কারণ গরমে তো বাচ্চা পরতে পারবে না। তো আর আমার একটু এই নরম টাইপের ড্রেস মানে বাচ্চাকে পরাতে ভালো লাগে। এই যে এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে প্যান্ট বলো স্কার্ট বলো, এইরকম টাইপের ড্রেসটা। হয়তো এটা পরলে তোমরা বুঝতে পারবে, এখানে ভালো করে বোঝা যাচ্ছে না। তো যখন মামামকে বার্থডেতে পরাবো তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এটা একটা নিয়েছি।
হচ্ছে তোমার আচ্ছা।
তো আর নিয়েছি হচ্ছে এই প্যান্টটা, এটা মাম্মামের। এগুলো বেশ ভালো লাগে বাচ্চাদের।
তো আর এটা হচ্ছে, এটা মামামের নয়, এর সঙ্গে হচ্ছে একটা প্যান্টও আছে। এটা হচ্ছে আমার দাদার ছেলের, মানে পুচুর। তো ওর বার্থডে আছে, তো পুচুর বার্থডেতে যাব, তো এই জন্য ওর জন্য এই ড্রেসটা কেনা। কেমন হয়েছে জানি, আমার তো এই ড্রেসটা ভীষণই পছন্দ। তো মামামের জন্য এরকম একটা নিতাম, কিন্তু ওর অনেক জামা হয়ে গেছে, তো এই জন্য আর নেই না। আর গরমে ও একটু গেঞ্জিটা পরতে চায় না আর কি, তো এই জন্য নেওয়া হয়নি। তো মেনলি মামামের জন্য বেশি সুতির জামা নিয়েছি, মানে গরমে পরার জন্য। বার্থডের জন্য একটাই জামা নিয়েছি, আর সব সুতিরই জামা নিয়েছি। তো এই যে এটা একটা ফ্রক, এটা সুতির। তো এই যে এটা একটা হচ্ছে ফ্রক টাইপের, আর এর নিচে এটা হচ্ছে প্যান্ট। এটা তো আরও একটা সেম নিয়েছি একই রকম, এই যে এটা একটা, আর এই যে প্যান্ট। তো এগুলো গরমের জন্য খুবই ভালো, আমার মামার মানে খুবই গরম লাগে, তো এই জন্য ওর জন্য সুতির জামাই কেনা। তো এই যে আরেকটা হচ্ছে গেঞ্জি নিয়েছি, তো এরকম আরও দুটো নিয়েছি। তো এই যে আরও একটা, এটা হচ্ছে, এটাও একটা মানে ড্রেস, তো এটাও সুতির, এটা প্যান্ট। এগুলো সবই একদম পাতলা, এগুলো গরমে পরে খুবই আরাম পাবে। তো হয়ে গেছে। তো আর আমি নিয়েছি হচ্ছে একটা ড্রেস, তো আমাকেও কিনে দিল অ্যানিভার্সারি উপলক্ষে। তো গিফটটা তো আনা হয়নি, আনলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই ড্রেসটা নিয়েছি, তো তোমরা দেখো। এই ড্রেসটা বোঝা যাচ্ছে না কেমন, পরলে হয়তো তোমরা বুঝতে পারবে। আর কোথাও ঘুরতে টুরতে গেলে তো তখন এই ড্রেসটা অবশ্যই পরবে। এটা একটা ওয়ান পিস, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো পরেও দেখেছিলাম, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, তো চলো আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।